আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। অল্প কিছু আলু, অল্প কিছু মাছ দিয়ে আজকে মাছ আলু চটচটি রান্না করব। আমি এখানে বড়া ভেজেছিলাম, তো বড়ার তেলের মধ্যেই আমি আলুগুলো ছোটো ছোটো করে কিউব করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের টুকরোগুলো ভেজে নেব। এখানে মাত্র দুইটা মাছ আছে, দুইটা মাছের টুকরো করে নিয়েছি। দেখেন কতগুলো হয়েছে। সামান্য একটু তেল দিয়ে শুধু ভেজে, সামান্য একটু লবণ দিয়ে শুধু ভেজে নিতে হবে, হলুদ দিয়ে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। এবার একটা প্যানের মধ্যে দুইটা কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা যতক্ষণ ভাজা না হয়, ব্রেস্তা লাল না হয়, ততক্ষণ আমি ভাজতেই থাকবো। তারপর একটু লবণ দিয়ে দিলাম যেন নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এখানে আমি টমেটো কুচি দিয়ে দেব। যেহেতু টমেটোর সিজন, টমেটো ছাড়া চলে না। চিন্তা করি টমেটো সিজন চলে যাবে, তখন কি হবে। যাক, ব্লেন্ড করে রেখে দিতে হবে টমেটোগুলো। কিন্তু ব্লেন্ড করে রাখা আর এইভাবে টাটকা খাওয়ার মধ্যে অনেক স্বাদ আছে, মানে অনেক তফাৎ আছে। এবার আমি মরিচ বাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো হাফ চা চামচ করে। তারপর একে একে যত মশলা লাগে সবগুলো দিতে হবে, হলুদ গুঁড়ো। এখানে আমি জিরা গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো দুটোই দিয়েছি। তারপর হচ্ছে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ মশলা খুব ভালো করে তেল না ছাড়া পর্যন্ত রান্না করতে হবে। রাস্তার পাশে বাসায় যত চিল্লাচিল্লি শোনা যায়, ক্লিয়ার করে আমি আপনাদের সাথে ভালো করে কথা বলতে পারি না। একটু লেগে আসছে, সামান্য একটু আবার পানি দিতে হবে যতক্ষণ টমেটোটা গলে না যায়, নরম না হয়ে যায়। নরম হয়ে আসতেছে।
খুব ভালো করে মশলাটা ভাজতে হবে। তারপর আমি এখানে যে কিউব করা আলু এবং মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার ঢেলে দিতে হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর নতুন কেউ হলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাজতে থাকতে হবে, সামান্য একটু পানি দিতে হবে। যেহেতু আলুগুলো কিউব করে কাটা, তাই সামান্য একটু পানি দিতে হবে। ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু অর্ধেক সেদ্ধ হওয়ার জন্য পানিটা দিতে হবে। আমি ঢাকনা ঢাকনা দিয়ে ঢাকি নেই, কারণ এমনিতেই হচ্ছে আপনার ভাজা ভাজা করতে হবে, চচ্চড়ি যেহেতু সেহেতু ভাজা ভাজা করতে হবে, এই জন্য ঢাকনা দিয়ে না ঢেকে অনবরত আমি নেড়েই যাচ্ছি। নাড়ার মধ্যে তরকারিটা দেখেন পানিটা শুকিয়ে আসছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। কেমন লাগছে? আসসালামু আলাইকুম।